তারেক রহমানকে নিয়ে পুরো বিএনপি হতাশ। বিএনপি এখন নির্বাচন পেছানোর সুযোগ খুঁজছে, তবে পারবে না, এটা সম্ভব নয়। ওই ডাকসু নির্বাচন পেছানোর সুযোগ খুঁজছে, রিটে খুশি হয়, শিশির মনির আইনজীবী এতে ক্ষুব্ধ হয়। আবার রাকসুতে রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন কিছুদিনের জন্য পেছানোর পর ছাত্রদল বিজয় মিছিল করে জেলা ছাত্রদলকে সাথে নিয়ে, মজা না? তা নির্বাচন পেছানো হচ্ছে বিএনপির অনেকগুলো নাম আছে, জাতীয়তাবাদী আপত্তি পার্টি, সংস্কারে আপত্তি, জাতীয়তাবাদী টেম্পো স্ট্যান্ড পার্টি, টেম্পো স্ট্যান্ড থেকে চান্দা নেয়, আবার জাতীয়তাবাদী পেছানো পার্টি এখন নির্বাচন পেছাতে চায়। ডাকসু নির্বাচন পেছাতে চেয়েছে, রাকসু পেছাতে চেয়েছে, রাকসু কিছুদিন পেছাতে পেরে খুশি আর খুশি, বিজয় মিছিল করে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলে যে এখন নির্বাচন হলে মানসিক চাপ পড়বে শিক্ষার্থীদের উপর, মানে জাতীয়তাবাদী পেছানো পার্টি, পিছিয়ে দেন, পিছিয়ে দেন পার্টি। কিন্তু কিছুদিনের জন্য পেছাতে পারলেও আসলে তাদের কোনো অর্জন হয়েছে? রাকসুতে পেছাতে পেরেছিল, কোনো লাভ হয়েছে? নির্বাচন পেছানোর বিরুদ্ধে শিবির রাকসুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছিল, শিবির ক্ষুব্ধ হয়েছিল, কিন্তু কি হয়েছে? শিবিরই তো জিতেছে। ছাত্রদল বিজয় মিছিল করেছিল পেছাতে পেরে, কিন্তু সেই ছাত্রদল তো একটাও জিততে পারে নাই। মজা না? এরকম তারেক রহমান দেশে আসতে পারবেন না, আসবেন না, এটা বিএনপি সবার কাছে স্পষ্ট হয়ে গেছে। মানে এতদিন যে নাটক করতে পেরেছিল, এই কালকে আসবে, পরশু আসবে, অমুক দিন আসবে, তমুক দিন আসবে, December is coming, Tarique Rahman is coming, না কি কি বলতো, তারেক রহমান আর আসছেন না। এদিকে বিএনপির নেতাকর্মীদের মধ্যে জাইমা রহমানের একটা বক্তব্য, যদি এটা অরিজিনাল জাইমার বক্তব্য নয়, ছড়িয়ে পড়েছে কি যে এই জামাতি ইউনূস প্রশাসনের অধীনে তারেক রহমান তফসিল ঘোষণা হলেও দেশে যাবেন না। বিএনপির লোকজন এটা বিশ্বাস করে ফেলেছে যে তারা তারেক রহমান আর দেশে আসছেন না। পরাজিত হলে তো আসবেনই না, আর বিজয়ী হলেও তখন বিএনপি বলবে তারেক রহমানকে ছাড়া দলও চলে, আমরা নির্বাচনও করতে পারি, বিজয়ী হই, তাহলে তুমি কে? তারেক রহমানকে বিএনপি তখন আসতে দেবে না। বিশেষ করে খালেদা জিয়ার এই অসুস্থতার এই চূড়ান্ত মোমেন্টে তারেক রহমান দেশে আসতে না পারায় বিএনপির মনোবল ভেঙে পড়েছে, বিএনপি হতাশ হয়ে পড়েছে। এমনিতেই চান্দাবাজির কারণে বিএনপির যারা সফট সমর্থক ছিল তারা সবাই জামাতের টার্ন নিয়েছে, আর এখন আরেকটু হার্ড সমর্থক যারা তারাও হতাশ হয়ে পড়েছে। এখন এই জায়গা থেকে বিএনপি সামনে কোনো উপায় নেই, পরাজয় নিশ্চিত, তারা নির্বাচন পেছানোর ধান্দা করছে। রুমিন ফারহানা বলেছে যে শীঘ্র নির্বাচনের সম্ভাবনা আমি দেখি না, অথচ সরকার বলেছে নির্বাচন হবেই হবেই হবেই। বিএনপি পন্থী বুদ্ধিজীবীরা বলছে নির্বাচন অনিশ্চিত। বুঝতে পারছেন? এই জায়গায় বিএনপি প্রথমে ওই বিএনপির বঞ্চিত কিছু নেতাদের টকশোতে প্রথমে বলাচ্ছে যে নির্বাচন হবে না। বিএনপি নেতারা এখন পর্যন্ত বলে নাই, কিন্তু তারা কিছুদিনের মধ্যে বলবে নির্বাচনের পরিবেশ নাই, নির্বাচন হবে না, এটা তারা বলবে। তবে বিএনপির মিত্র যারা, সিট পার্টি, যাদেরকে বিএনপি সিট দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে, সিট দিয়ে জিতে আসবে। যদিও তারাও এখন বিএনপির কাছে যায় না, কারণ বিএনপি নিজেরাই জিততে পারবে না, তারা বিএনপিকে জেতাবে কিভাবে? আর যতটুকু সম্ভাবনা ছিল তারা ধানের শীষে নির্বাচন করতে পারবে না, তাদের নির্বাচন করতে হবে মূলা মার্কায়, বেগুন মার্কায়, কেটলি মার্কায়, বদনা মার্কায়। এই পরিস্থিতিতে বিএনপি জোটের শরিক হলেও জেতা কঠিন হয়ে যাবে। ধানের শীষ পেলে একটা ভাব থাকতো, সেটাও নাই। কারণ সিট পার্টিগুলোর আগ্রহ বিএনপির প্রতি তেমন নাই। তারপরেও কিছু সিট পার্টি আছে, কিছু তো করার নাই, যদি পাই এই আশায় বিএনপির সাথে আছে। তো বিএনপি ওই সিট পার্টিগুলোর মাধ্যমে এখন বলাচ্ছে, কি বলাচ্ছে? যে নির্বাচন হবে না, নির্বাচন অনিশ্চিত, এটা তোমরা বলো। এখন এরা বলা শুরু করেছে। কিছুদিন পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আমি সোলাইমান বলছি, আপনারা লিখে রাখেন, কিছুদিন পর বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বলবে নির্বাচন হবে না, নির্বাচন অনিশ্চিত। এখন বলছে বিএনপির ল্যাসপেন্সাররা, বিএনপি সিট পার্টিরা, এখন বলছে নমিনেশন বঞ্চিত রুমিন ফারহানারা, সামনে বলবে সালাউদ্দিন মির্জা ফখরুলরা। কিন্তু এটা বললেও লাভ নেই, নির্বাচনে বিএনপিকে অংশগ্রহণ করতে হবে এবং সেকেন্ড হতে হবে, নইলে হারিয়ে যাবে। পরপর দুই নির্বাচনে অংশগ্রহণ না করলে তাদের নিবন্ধন নিয়েও প্রশ্ন ওঠে। তো 24 অংশগ্রহণ করে নাই, এখন যদি আবার 26 অংশগ্রহণ না করে তাহলে বিএনপি নিবন্ধন থাকে কিনা এটাই একটা প্রশ্ন, কিছু করার নাই। তো দর্শক, বিএনপির জোটের একজন মিত্র, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমি তাকে ল্যাসপেন্সার বা সিট পার্টি এগুলো বলবো না, কিন্তু অন্যান্য অনেক আছে। কর্নেল অলি স্যার, আমি তাকে স্যার বলে ডাকি, আমার অত্যন্ত শ্রদ্ধেয়। তিনি বলছেন নির্বাচন নিয়ে সন্দেহ একেবারে অমূলক নয়। এটি হচ্ছে বিএনপির স্ট্র্যাটেজি। তো নির্বাচন অনিশ্চিত, নির্বাচন নিয়ে সন্দেহ, এই ন্যারেটিভ, এই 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 কথা বাজারে ছেড়ে দিচ্ছে, এই কথা বাজারে প্রচার করছে বিএনপি, প্রচার করা শুরু হয়ে গেছে। বিএনপি কর্নেল অলিদের মাধ্যমে প্রথমে এটা বাজারে একটু টেস্ট করবে, তারপরে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বলা শুরু করবে। এতদিন কিন্তু বলেন নাই। এখন কেন কর্নেল অলির কাছে নির্বাচন নিয়ে সন্দেহ? তারেক রহমান আসতে পারছেন না, তারেক রহমান আসবেন না, খালেদা জিয়া নাই নির্বাচনে, এখনো অনিশ্চিত। এছাড়া কোনো যুক্তি নেই। বরং আমরা দেখছি যে নির্বাচনের পথে বাধাগুলো অতিক্রম করে, যেমন জুলাই সনদের আইনি ভিত্তি হচ্ছে, গণভোটের ফয়সালা হয়েছে, আওয়ামী লীগের বিচার হচ্ছে, আমরা যে কন্ডিশনগুলোর কারণে নির্বাচনের বিরোধিতা করতাম সেই কন্ডিশনগুলো ফুলফিল হয়েছে। এখন নির্বাচন অনিশ্চিত হওয়ার প্রশ্নই আসে না। কিন্তু বিএনপির কাছে, বিএনপি পন্থীদের কাছে, বিএনপির জোটের কাছে কেন অনিশ্চিত হয়ে যায়? তারেক রহমান নাই, সেকেন্ড হওয়াটা কঠিন হয়ে যাবে।
এটা বিএনপির সামগ্রিক প্ল্যানের অংশ, নির্বাচন নিয়ে সন্দেহ প্রচার করা, কিন্তু কিচ্ছু করতে পারবে না। অলি আহমেদ বলেন, নির্বাচন নিয়ে জনমনে যে সন্দেহ তৈরি হয়েছে, জনমনে কোনো সন্দেহ তৈরি হয়নি, বিএনপির মনে পরিকল্পিত সন্দেহ তৈরি হয়েছে এবং বিএনপি পরিকল্পিতভাবে জনমনে সন্দেহ ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু আপনারা পারবেন না। কেন পারবেন না? এই যে আমরা বলছি এই কারণে পারবেন না। আর আপনাদের কথার চাইতে আমাদের কথার তাসির বেশি, আমাদের জনপ্রিয়তা বেশি, আমাদের কথা বেশি মানুষ শুনে। তো একেবারে অমূলক নয়। এখানে সরকারের সদিচ্ছার অভাব খেয়াল করা যাচ্ছে। ওই জিল্লুর রহমানের বক্তব্য মেরে দিছে সরকারের, অথচ সরকার পুরোপুরিভাবে প্রস্তুত। আর 1-1.5 সপ্তাহের মধ্যে তফসিল। এলডিপি সভাপতি বলেন, 24-এর নির্বাচনে পুলিশের কাছ থেকে অস্ত্র লুট এবং অনেক আওয়ামী লীগ পন্থী পুলিশ সদস্য অস্ত্র এদিক ওদিক করেছে, সেসব অস্ত্র এখন জনগণের কাছে পৌঁছে গেছে। নির্বাচনকে সামনে রেখে সেসব অস্ত্র ঝনঝনানি শুরু হয়েছে, অথচ সরকার নির্বাক দেখা যাচ্ছে। সরকারকে অস্ত্র উদ্ধারের কোনো তৎপরতা নাই। অস্ত্র উদ্ধার শুরু করলে তো আপনার বস বিএনপি ধরা পড়বে। আর এই যে বিএনপি নির্বাচন হবে না, নির্বাচন চাই না, নির্বাচনের পরিবেশ নাই, কি বলবে? বলবে যে এই যে পরিবেশ নাই, লেভেল প্লেইং ফিল্ড নেই, জামাতি প্রশাসন, অস্ত্র আছে, এই সব ন্যারেটিভ। এই কর্নেল অলি যেটা বলছেন, এটা তারেক রহমানের বক্তব্য, এইটাই বিএনপি নেতারা বলা শুরু করবে। নির্বাচন নিয়ে সরকারের সদিচ্ছার অভাব দেখছেন তিনি। মিলাদ মাহফিলে বিভিন্ন ব্যাংক থেকে অন্যায়ভাবে চাকরিচ্যুতদের মানবিক বিচারে ফিরিয়ে আনা, এটা চট্টগ্রামের লোক এগুলো ওই এস আলম যাদেরকে নিয়োগ দিয়েছে তাদের পক্ষে জামাত নেতাও বলেন এটা নির্বাচনী রাজনীতি, এটার সাথে নীতি নির্ধারণের কোনো সম্পর্ক নেই। অলি আহমেদ বলেন, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, বিদেশে কোনো বিনিয়োগ আসে না, এগুলো সব বিএনপি শিখিয়ে দেওয়া কথা। এইসব কথাবার্তা বলে নির্বাচন পেছানোর সুযোগ খুঁজছে বিএনপি।